সংসারের প্রতিটি কাজ আমরা একটু বুদ্ধি আর কৌশল অ্যাপ্লাই করে যদি করি, কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। এমনই কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি পাঁপড় নিয়ে। অনেক সময় দেখা যায় গোল আকারের যে পাঁপড়গুলো আমরা ভাজতে দিই, তেলের মধ্যে দিলেই বাঁকা হয়ে যায়, পাঁপড়ের মধ্যে অনেকটা পরিমাণ তেল থাকে। তাই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। কাঁটা চামচ প্রত্যেকের বাড়িতেই থাকে। গোল আকারের পাঁপড়টাকে কাঁটা চামচের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিন। তারপর পাঁপড়টাকে এইভাবে তেলের মধ্যে ধরে ভাজুন। এতে পাঁপড়ের যে শেপ মানে গোল আকার, সেটা গোল থাকবে। এমনকি এইভাবে ভাজতে নিলে দেখবেন পাঁপড়ের মধ্যে যে তেল সেটা পুরোটা ঝরে যাবে, এক ফোঁটাও তেল কিন্তু পাঁপড়ের মধ্যে থাকবে না। যে এই ধরনের বোতল থাকে, অনেক সময় বোতলটা নোংরা হয়ে যায়, বোতলে হাত পৌঁছায় না, নিচে পরিষ্কার করা যায় না। একটি ছোট্ট লাঠি নিয়ে নিয়েছি, কসবাইট গার্ডারের সাহায্যে আটকে নিলাম। সামান্য পরিমাণ সাবান লাগিয়ে এইভাবে দেখুন কত সহজেই বোতলটাকে আমরা পরিষ্কার করে নিতে পারছি। আর এইভাবে পরিষ্কার করলে বোতলের ভেতরে হাত ঢোকানোর প্রয়োজন পড়ে না, খুব সুন্দরভাবে যে কোনো বোতল পরিষ্কার করে নেওয়া যায়। ভালো লাগলে আইডিয়া ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, বর্ষাকালে দেখা যায় কুমড়ো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কুমড়ো জাতীয় সবজি যাতে নষ্ট না হয়, অনেক দিন আমরা ঘরে রেখে খেতে পারি, এর জন্য সামান্য পরিমাণ একটু সরিষার তেল নিয়ে নেবেন। কাটা জায়গায় সরিষার তেল খুব ভালো করে এইভাবে একটু লাগিয়ে দেবেন। তারপর আমাদের বাড়িতে যে টিস্যু পেপার বা নর্মাল কোনো পিসটা কাটা জায়গার উপর এইভাবে লাগিয়ে নিলে কুমড়োটা অনেক দিন ভালো থাকবে, পচবে না, এক মাস মতো ফ্রিজে রেখে খেতে পারবেন। এই ধরনের বোতল প্রত্যেকের বাড়িতেই থাকে। বোতলে একটি ছিদ্র করেই আমরা ঘর মোছার সমস্যা থেকে মুক্তি পেতে পারি। এখানে আমি ছুরি গরম করে নিয়েছি। ছুরির সাহায্যে বোতলটার ওপরের দিকের অংশ দেখুন এইভাবে কেটে নিচ্ছি। তারপর নিচের দিকের অংশটাকেও আমাদের এইভাবে কেটে নিতে হবে। ছুরিটা গরম করে নেবেন, তাহলে আপনাদের কাটতে সুবিধা হবে। এখানে আমি লিকুইড ডিটারজেন্ট পাউডারের ইউজ করেছি। আপনাদের বাড়িতে যে শ্যাম্পুর কৌটো আছে সেগুলো ইউজ করতে পারেন। ঠিক মাঝখানটায় আমাদের একটি ফুটো করে নিতে হবে। এর জন্য এখানে আমি লোহার রড নিয়ে নিয়েছি। রডের সাহায্যে ভালো করে এইভাবে দেখুন মিডিয়াম সাইজের একটি ছিদ্র করে নিচ্ছি, খুব বড়ও না আবার খুব ছোটও না। এবার আমি একটি লম্বা লাঠি নিয়ে নিচ্ছি। লাঠিটাকে এইভাবে ঢুকিয়ে দেব, আর এই কৌটোটার অংশটা যাতে বের হয়ে না যায় বারবার, লাঠির নিচটায় এখানে মোটা করে একটি কাপড় পেঁচিয়ে গিঁট দিয়ে নেব। তাহলে কাজ করতে গেলে আমাদের আর অসুবিধা হবে না।
এইভাবে ঠিক করতে হবে, দেখে নিন। দেখুন এটা পুরো রেডি হয়ে গেছে। কিভাবে এটাকে আমরা ব্যবহার করব। পুরনো যে গেঞ্জি থাকে, গেঞ্জি আমি ভিজিয়ে নিয়েছি, গেঞ্জির গলার মধ্যে এটাকে আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। গলাটা যদি অতিরিক্ত বড় হয়, যে গলা দিয়ে বারবার পড়ে যাচ্ছে মনে হয়, তাহলে আপনারা গলায় সেলাই করে নিতে পারেন। এটার সাহায্যে দেখুন কত সহজেই আমরা ঘরটা মুছে নিতে পারি। এমনকি আমাদের কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করবে না, নিচু হয়ে ঘর মোছার প্রয়োজন পড়বে না। আলমারির তলা, খাটের নিচে, যে কোনো জায়গায় খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো। আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। পরের টিপসটি চলুন তাহলে দেখে নিই। অনেক সময় আদা অনেকটা পরিমাণে নিয়ে আসি, ফ্রিজে রাখলেও রস শুকিয়ে যায়, বাইরে রাখলে পচে যায়। কিভাবে আদাটা রাখলে অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। আদাটাকে ভালো করে আমি ধুয়ে মুছে নিয়েছি, আদার মধ্যে কোনো জল নেই। এবার একটি টিফিন কারির মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন। নুনের মধ্যে যদি আমরা আদাটাকে রেখে দিই তাহলে আদাটা কিন্তু সহজে রস শুকাবে না, পচবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যেহেতু আদাটাকে আমি ধুয়ে নিয়েছি, তাই আদাটা শেষ হয়ে গেলে নুনটাও ব্যবহার করতে পারবো। ভালো লাগলে আইডিয়াটি ফ্রিজ ছাড়াই আপনারা এইভাবে আদা সংরক্ষণ করতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। যে সায়া আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় সায়া একদিক থেকে টানলে আর একদিকে ভেতরে ঢুকে যায়, তখন সমস্যার মধ্যে পড়তে হয়, বারবার সায়ার দড়ি পরাতে লাগে। এইভাবে সায়ার দড়ির পেছন দিকটায় সুচ সুতোর সাহায্যে একটু সেলাই করে নিন দড়ির সঙ্গে কাপড়ের, তাহলে আর এই সমস্যা হবে না, বারবার কখনোই দড়ি আর ঢুকে যাবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। বর্ষাকালে ধনে পাতা বেশি দিন ঘরে এনে রাখা যায় না। দুটো পদ্ধতি শেয়ার করব। ধনে পাতা রাখার অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। ভালোভাবে হলুদ পাতাগুলোকে বেছে নিন, তারপর পেপারের মধ্যে এইভাবে মুড়িয়ে ধনে পাতাটাকে গার্ডারের সাহায্যে আটকে ফ্রিজের মধ্যে রাখতে পারেন। এতে ধনে পাতা অনেক দিন ভালো ফ্রেশ সবুজ থাকবে। আর ফ্রিজ ছাড়া যদি রাখতে চান, একটি গ্লাসে জল নিয়ে নেবেন, জলের মধ্যে শেকড়ের এই অংশটাকে ভিজিয়ে আপনারা ফ্রিজ ছাড়াই ধনে পাতাটাকে অনেকদিন টাটকা ফ্রেশ সবুজ রাখতে পারবেন। ভালো লাগলে ট্রাই করবেন। বেসিন বা সিঙ্কে আপনারা কখনো কাঁচির ব্যবহার করেছেন? কেন আমরা বেসিন বা সিঙ্কে কাঁচির ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে বেসিন বা সিঙ্ক থাকে, অনেক সময় পাইপের মুখে নানা রকম নোংরা জমে যায়, যার কারণে জলটা ঠিকমতো বাজ হতে পারে না। তাই পুরনো কাঁচি আমাদের বাড়িতে যেগুলো থাকে, এই ধরনের পুরনো কাঁচি নিয়ে নিন। আর কাঁচির সাহায্যে এইভাবেই যে বেসিনের মুখে নোংরাগুলো আটকে গেছে, জমে গেছে, সেই নোংরাগুলোকে খুব সহজেই আপনারা বের করে ফেলতে পারবেন। এই দেখুন কি পরিমাণে এর মধ্যে নোংরা রয়েছে। আর এই নোংরাগুলো কিন্তু হাত দিয়ে পরিষ্কার করাও যায় না, বের করাও যায় না। তাই আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করলে দেখবেন নোংরাগুলো বের হয়ে যাবে আর সিঙ্কের মধ্যে কখনোই পাইপ বেসিনের মধ্যে জল জমবে না। এই ধরনের যে ব্যাগগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় ব্যাগে দেখা যায় পেনের দাগ, মার্কার পেনের দাগ এইভাবে লেগে যায়। আর এই দাগগুলো এতটাই কড়া হয় যে অনেকটা ঘষে ঘষে তুলতে লাগে। জল দিয়ে পরিষ্কার করতে গেলে দেখা যায় ব্যাগটা আমাদের নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের নারকেল তেল থাকে, সামান্য পরিমাণ নারকেল তেল নিয়ে যেখানে পেনের দাগ লেগেছে সেই জায়গাটায় এইভাবে একটু ঘষতে থাকুন আঙুল দিয়ে, দেখবেন খুব সহজেই পেনের দাগ আপনাদের উঠে যাবে, কোনো রকম জল দিয়ে পরিষ্কার করার প্রয়োজন পড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ব্লাউজের পিস থাকে। দেখা যায় ব্লাউজের পিসগুলো কোনো কাজে ব্যবহার করছে না, পড়ে রয়েছে। ব্লাউজের পিসটাকে বিছিয়ে নিয়ে মাঝখানে আমি একটি কুশান দিয়ে দিয়েছি, দু সাইডে ভাঁজ করে নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি চুড়ি। আমাদের প্রত্যেকের বাড়িতেই চুড়ি থাকে, চুড়িটাকে ভেতরে রাখতে হবে আর ওপর থেকে এইভাবে চুড়িটাকে টেনে তুলতে হবে একটি গার্ডারের সাহায্যে। ওপরের দিক দিয়ে চুড়িটাকে এইভাবে টাইটভাবে আটকে নেব। দেখুন সেলাই কাটিং ছাড়াই কত সুন্দর একটি কুশানের কভার তৈরি হয়ে গেল। সোফাতে রাখতে পারেন, বিছানায় রাখতে পারেন, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। পরের টিপসটি চলুন দেখে নিই। লঙ্কা আমরা বর্ষাকালে এনে ঘরে রাখতেই পারি না, দেখা যায় পচে যায়, ভালো থাকে না। তাই একটি কাজ করবেন, পুরনো যে কন্টেনার থাকে আমাদের বাড়িতে, কন্টেনারে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নিন। তারপর সেই কন্টেনারের মধ্যে লঙ্কাটা রাখুন আর ওপর দিয়ে কোনো টিস্যু পেপার নয় কাগজ দিয়ে ঢেকে রাখুন। তাহলে কি হবে, ফ্রিজে রাখলে লঙ্কাটা শুকাবে না, আর লঙ্কার মধ্যে জল জমলেও তাহলে ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। আর এইভাবে রাখলে অনেক দিন টাটকা ফ্রেশ। অনেক সময় হয় মশলা করতে যাব, দেখা যাচ্ছে কারেন্ট চলে যাচ্ছে, আমাদের বাড়িতে হয়তো শিলনোড়া থাকে না বা হামালদিস্তা থাকে না, সেক্ষেত্রে মশলা করা খুবই মুশকিল হয়ে পড়ে। তাই এই ধরনের কন্টেনার যদি থাকে খুব সহজেই মশলা করে নিতে পারবেন। দেখুন আমি এখানে রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি আর এইভাবে একটি বেলন দিয়ে ধীরে ধীরে বাড়ি দিচ্ছি। এইভাবে কিন্তু মিক্সার মেশিন ছাড়াই আপনারা খুব সহজেই মশলা করে নিতে পারবেন এমার্জেন্সি সময়। আর এইভাবে মশলা করলে দেখবেন খুব সুন্দর মশলাও কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। কোনো রকম এখানে মশলাটার মধ্যে বড় বড় টুকরোও দেখুন নেই। আর গুঁড়ো মশলা যদি হয়, মানে গুঁড়ো করতে চান জিরা ধনা, তাহলে হালকা একটু ভেজে নেবেন। এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য হলুদ আর সামান্য জল। খুব ভালো করে এইভাবে জল আর হলুদটাকে মিশিয়ে নেব। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব। আমাদের অনেকের বাড়িতেই একটি গ্যাসের সিলিন্ডার, সেক্ষেত্রে গ্যাস শেষ হয়ে গেলে চিন্তায় পড়তে হয়। রান্না করতে করতে অনেক সময় গ্যাস শেষ হয়ে যায়। তাই হলুদ দিয়ে যদি গ্যাসের গায়ে ডেট লিখে রাখা যায় তাহলে কিন্তু একটা ধারণা থাকবে যে এক মাস মতো চলে, এই ডেটে শেষ হয়ে যাবে। তার আগেই আমরা গ্যাসটাকে বুক করে দিতে পারবো রান্না করতে করতে, আর আমাদের গ্যাস কিন্তু শেষ হবে না। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে নখ ব্যথা হয়ে যায়, নখ নোংরা হয়ে যায়। আমাদের বাড়িতে যে বোতল থাকে কোল্ড ড্রিঙ্কসের বা জলের বোতল, সেই বোতল নিয়ে নিয়েছি। বোতলের ঢাকনা দিয়ে এইভাবে রসুনের মাথায় হালকা করে একটু টান দেবেন, খুব সহজেই দেখবেন রসুনের মাথা থেকে রসুনের খোসাটা আলগা হয়ে যাচ্ছে। নখ দিয়ে টানাটানি ছাড়াই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে একটি সাদা পিসটা আমি নিয়ে নিয়েছি। এই পিসটার মধ্যে আমি এখানে একটি ব্রাশ আর সামান্য পরিমাণ কুকিং অয়েল নিয়ে নিলাম। খুব ভালো করে এইভাবে দেখুন ব্রাশের সাহায্যে আমি এই পিসটাটার মধ্যে তেল এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে আমাদের তেলটা লাগাতে হবে। পিসটার কিন্তু একদিকে নয়, আমি এখানে দুদিকেই তেল লাগিয়ে নিচ্ছি। তাহলেই একটি দামি পিসটা আমাদের তৈরি হয়ে যাবে নর্মাল একটি পিসটার থেকে। অতিরিক্ত যে তেলটা আছে সেটা একটি কাপড় দিয়ে আমি মুছে নেব। তারপর কি কাজে ব্যবহার করব। অনেক সময় প্যাটিস কিংবা কেক বানানোর জন্য বাটার পেপারের প্রয়োজন হয়, বাড়িতেও থাকে না, বাটার পেপার কিনতে গেলে অনেকটা টাকা লাগে। এইভাবেই আপনারা বাড়িতে বাটার পেপার তৈরি করে নিতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় অনেক পরিমাণ জামা কাপড় কেচে দিয়ে দেখা যায় অত জামা কাপড়ের ক্লিপ থাকে না বাড়িতে। সেক্ষেত্রে পুরনো চুলের ক্লিপগুলো জামা কাপড়ের ক্লিপ হিসাবে ব্যবহার করতে পারেন, কিংবা আমাদের বাড়িতে পেনের কালি শেষ হয়ে গেলে যে পেন থাকে, মানে পেনের ঢাকনাটা থাকে, সেটাকেও আপনারা জামা কাপড়ের ওপরে যদি এইভাবে লাগিয়ে দেন, যতই হাওয়া চলুক না কেন জামা কাপড় দড়ির থেকে পড়বে না, আর খুব সুন্দরভাবে জামা কাপড়গুলো দড়ির মধ্যে আটকে থাকবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপস আমরা দেখে নিই।
অনেক সময় হয় ব্যালন চাকি আমরা ধুয়ে দিই, ব্যালন চাকি ভেজা থাকে, আর ভেজা ব্যালন চাকি দিয়ে রুটি করা যায় না। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের প্যাকেটগুলো থাকে, এই ধরনের তেলের প্যাকেটের সাহায্যে আমরা খুব সহজেই রুটি করে নিতে পারি। এখানে আমি দুটো তেলের প্যাকেট নিয়েছি, কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে তেলের প্যাকেটের তিন দিক দিয়ে এইভাবে দেখুন আমি সমান করে কেটে নিচ্ছি। এইভাবে আমাদের তিন দিক সমান করে কেটে নিতে হবে। দুটো প্যাকেটই আমি এইভাবে কেটে রেডি করে নিলাম। এবার কি করব, এই প্যাকেটগুলো নরম হয় আর অনেক দিন টেকসই হয়। রুটি তৈরি করা লেচি নিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু কোনো রকম আটাও ব্যবহার করব না। ওপর থেকে আরও একটি প্যাকেট দিয়ে দিলাম। একটি প্লেট নিয়ে নিয়েছি, প্লেট দিয়ে এইভাবে আমি গোল গোল ঘোরাতে থাকবো। এইভাবে গোল গোল ঘোরাতে থাকলেই দেখবেন খুব সুন্দরভাবে রুটি তৈরি করা লেচিটা পারফেক্ট গোল হয়ে যাবে। এমনকি কোনো রকম ব্যালন চাকে ছাড়াই আপনারা এখানে পারফেক্ট গোল রুটি তৈরি করে নিতে পারবেন। আমি বলছি না সব সময় এই পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য, যখন এমার্জেন্সি তখন আপনারা এই ছোট ছোট টিপসগুলি কাজে লাগাতে পারেন। এতে দেখবেন আপনাদের এমার্জেন্সি মুহূর্তের সময় কোনো রকম অসুবিধা মধ্যে পড়তে হবে না। আইডিয়াগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও কিন্তু একবার হলে ট্রাই করে দেখতে পারেন।
ফ্রেশ থাকবে। বর্ষাকালে আলু কিভাবে ভালো রাখতে পারি যাতে আলু পচে না যায়, নষ্ট না হয়? একটি ঝুড়ি নিয়ে নিন, তার মধ্যে পেপার এইভাবে বিছিয়ে নিন, তার মধ্যে আলুগুলোকে রাখুন। এতে আলুতে বর্ষার জল থাকলেও পেপার অ্যাবজর্ব করে নেবে, আলু অনেক দিন টাটকা ভালো।